আমরা হুজুররা যদি ভোটে দাঁড়াই তাহলে আমাদের দেশের মানুষ আমরা ভোট দেয় না। কি কয় জানেন? হুজুরগার আবার নির্বাচনের দরকার কি? হুজুরগার যে নির্বাচনের দরকার কি, এই যে এখন চুরি করার পরে বুঝতে পারছে। এই ঠিক না কি আপনি কোন? উচিত কথা সমর্থন করাটাও এটাও জিহাদ। আরে কোন হুজুর যদি, কোন পীর সাহেব যদি এমপি হয়, মন্ত্রী হয়, জীবনে চুরি চিন্তা করবে না, এই চিন্তা মাথায় আনবেন না। কারণ আপনার টাকা নিয়ে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাবদিহিতা করব, এত শখ আমার জুটছে না, এত শখ আমার জুটছে না। এদেশের আঠারো কোটি মানুষের টাকা নিয়ে কিয়ামতের ময়দানে মামলার আসামি হব, এত শখ আলেম ওলামাদের। হারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই যে মাঝে মধ্যে বন্যা আসে, তুফান আসে, সাইক্লোন আসে, মহামারী আসে, মহামারী একটা চলে গেছে আর একটা সারা পৃথিবীতে ছড়াচ্ছে, আর একটা মহামারী সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে, সারা শরীর শুধু ঘা হবে, দুর্গন্ধ ছড়াবে। আর একটা মহামারী সারা পৃথিবীতে ছড়াচ্ছে, একটার পর একটা আসতেছে, কিন্তু এটা আর ফিরে যাবে না। এগুলো আমাদের দুহাতের রুজি, মানুষের দুহাতের রুজি। অন্যায় আর জুলুম, অত্যাচার, অবিচার এত পরিমাণে বেড়ে গেছে যে পদ্মা সেতুর টাকার দরকার বত্রিশ হাজার কোটি, আর এক ব্যক্তি দরবেশ চুরি করে নিয়ে গেছে ছত্রিশ হাজার কোটি। একটা মানুষের জীবনে কত টাকার দরকার হয়? একজন মানুষের জীবনে কত টাকার প্রয়োজন হয় বলে? এক একজনের নিচে দু হাজার কোটি, কেউ পাঁচ হাজার কোটি, কেউ দশ হাজার কোটি, কেউ হাজার হাজার কোটি, কেউ শত শত কোটি নিয়ে চলে গেছে। কার টাকা নিছে? আমাদের সবার টাকা নিয়ে গেছে। এখানে কে সুন্নি, কে ওয়াহাবি, কে খারিজি, কে রাফিজি, কে হিন্দু, কে শিয়া, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত, কে অমুক আন্দোলন, কে আহলে সুন্নাত, কে ইসলামিক ফ্রন্ট, কে অমুক পার্টি তমুক পার্টি, কারো পার্টি দেখে তারা টাকা নেয়নি। আপামর সব জনতার টাকা তারা একবারে চুইসা আমাদের রক্ত পরিষ্কার করে নিয়ে চলে গেছে। ঠিক আসতে বললেন কেন? জোরে বলেন। ভারত যখন পানি ছাড়ছে বাংলাদেশে, তখন কিন্তু সে হিন্দু আর মুসলমান দেখে পানি ছাড়ে নাই, সে একসাথে ছাড়িয়ে দিচ্ছে। ও জানে যে দেশে হিন্দু আছে, ও জানে আমার পানিতে মন্দির ডুববে, তারপরও পানি ছেড়ে দিচ্ছে। বুঝতে পারছেন? পরিস্থিতি খুব ভয়াবহ।
একটা ঘটনা শোনাই। নবীর একজন সাহাবী ছিলেন, তার নাম সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমরের জমানা, তিনি সারা পৃথিবীর অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন। দোলার তখ্তের উপরে বসে তিনি পৃথিবী পরিচালনা করতেন। আলিশান কোন প্রাসাদ তিনার ছিল না, বিরাট দামি গাড়ি বাড়িও তার ছিল না। এমন ভাবে তিনি বেতন নিতেন বাইতুল মাল থেকে, কোন রকম তার সংসার চলত, বর্ধিত টাকাও থাকতো না। যেই টাকা দিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সন্তানের প্রয়োজনের ঈদের কাপড় কিনে দিবে, এমন টাকাও হযরত ওমরের জমা ছিল না। না না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম নেতা দেশে আছে? জোরে কোন, আসতে বলেন না, ভয় পাওয়ার কিছু নাই, জোরে বলে। এরকম নেতা, এই জন্য আল্লাহ রাসূল বলছেন আসহাবি কান নুজুম। এই জন্য আল্লাহ রাসূল বলছেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহ আল্লাহ ফি আসহাবি। হে আমার উম্মত, তোমরা সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, আমার ইন্তেকালের পরে আমার কোন সাহাবীকে তোমরা সমালোচনার পাত্র বানিও না, আমার কোন সাহাবীর দোষ তালাশ করিও না, আমার কোন সাহাবীর খুঁত তালাশ করিও না, আমার কোন সাহাবীর অপদস্থ অপমানমূলক কথা বক্তব্য দিও না, আমার কোন সাহাবীর বিরুদ্ধাচরণ করিও না। একসাথে জোরে বলা যাবে আল্লাহু আকবার। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে আমি আমার রসুলের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। এবার যদি আপনার বড় হুজুরের পছন্দ হয়, যদি মনে করেন আপনার রসুলের চাইতে আপনার বড় হুজুর বিরাট, তাহলে হুজুরের কথা মাইনা সাহাবীদের সমালোচনা করবেন। আর যদি বলেন না আমার রসুলের কথাই শিরোধার্য, সাবধান করে বলে দিয়ে যাচ্ছি, কোন সাহাবীকে সমালোচনা করা তো দূরের কথা, সাহাবীর সমালোচনা তো করা দূরের কথা, অন্তরের মধ্যেই খেয়ালও কখনো আনবেন না। কারণ এই কথাটা আল্লাহর নবী নিষেধ করে দিলেন, লা তাত্তাখিদুহুম গারাদাম মিন বাদি, আমার ইন্তেকালের পরে তোমরা আমার সাহাবীদেরকে সমালোচনার পাত্র বানায়ো না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ফামান আহাব্বাহুম, আল্লাহ রাসূল আরো বাড়ায় বলতেছেন, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, কেউ যদি তাদেরকে ভালোবাসে আমি রাসূলকে ভালোবাসা হয়ে যাবে। ওমান আবগাদাহুম ফাবি বুগদি আবগাদাহুম, কেউ যদি তাদেরকে কষ্ট দাও, তাদের সাথে দুশমনি করো, আমি নবীকে কষ্ট দেওয়া হবে, আমি নবীর সাথে দুশমনি করা হবে।
কথা কি আমার না আল্লাহর নবী? কথা কি হাশিমি হুজুরের না আল্লাহর নবী? কথা কি আলা হযরতের না আল্লাহর নবী? আল্লাহর রাসূলের। যার কদম মুবারকের জুতা, যার কদম মুবারকের জুতা যদি এক পাল্লায় দেন, যার কদম মুবারকের জুতা যদি জুতা মুবারক যদি এক পাল্লায় দেন, নবী রাসূল ব্যতীত সব মানব জাতিকে যদি আর এক পাল্লায় দেন, আমার রাসূল করিমের জুতা মুবারকের ওজনের সমান হবে না। প্রিয় চট্টগ্রামবাসী, এটা কি কোন থানার ভিতরে পড়ছে? হাটহাজারীর ভিতরে পড়ে গেছে। আচ্ছা মাশাআল্লাহ, হাটার বাইজিদ থানার হাটহাজারী বর্ডার আর কি। আচ্ছা যাক, তাহলে অসুবিধা, চট্টগ্রাম কই শেষে বাইজিদের লোককে হুজুর আমরার নাম কইল না, আবার বাইজিদের কথা বললে হাটহাজারীর লোক হুজুর আমরার কথা কইল না। তাহলে দুই থানার লোক যেহেতু আছে, তাহলে আমরা চট্টগ্রামবাসী খুব মনোযোগ দিবেন। আমি যে কথা বলছিলাম ইম্পর্টেন্ট। রসুল করিমের সাহাবী সাঈদ ইবনে আমের, তিনি হিমসের গভর্নর ছিলেন। আমি হাসরের মাঠে যাইতেছি, কিন্তু তাদের জীবনীটা তুলে ধরি। আমরা হুজুররা যদি ভোটে দাঁড়াই তাহলে আমাদের দেশের মানুষ আমরা ভোট দেয় না। কি কয় জানেন? কয় হুজুরগার আবার নির্বাচনের দরকার কি? হুজুরগার যে নির্বাচনের দরকার কি, এই যে এখন চুরি করার পরে বুঝতে পারছে। এই ঠিক না কি আপনি কোনটা? উচিত কথা সমর্থন করাটাও এটাও জিহাদ। আরে কোন হুজুর যদি, কোন পীর সাহেব যদি এমপি হয়, মন্ত্রী হয়, জীবনে চুরি চিন্তা করবে না, এই চিন্তা মাথায় আনবেন না। কারণ আপনার টাকা নিয়ে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাবদিহিতা করব, এত শখ আমার জুটছে না, এত শখ আমার জুটছে না। এদেশের আঠারো কোটি মানুষের টাকা নিয়ে কিয়ামতের ময়দানে মামলার আসামি হব, এত শখ আলেম ওলামাদের হয় নাই। আচ্ছা, স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হুজুর আল্লামা হাফেজ ফাজলুর রহমান হাশিমি মুদ্দাজিল্লাহুল আলী।
আমরা বসি ইনশাআল্লাহ, একসাথে বলি মারহাবা।
প্রিয় মুসলমান, আল্লাহর নবী সাহাবী হিমসের গভর্নর ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। চিন্তা করলেন, আমি হিমস থেকে ঘুরে আসি, জনগণের হালত আমি একটু জেনে আসি। হিমসে যখন তিনি আসলেন তখন তিনি মসজিদে উপস্থিত হলেন। আগের গভর্নর আমির উমরা যারা ছিলেন তারা নামাজ পড়াইতেন। মসজিদের জুমাতে খতিব ছিলেন। প্রত্যেক জুমাতে উনি জনগণের সুযোগ সুবিধা অসুবিধা দেখতেন, শুনতেন, এবং তিনি প্রত্যেক জুমাতে তার রাষ্ট্রের কার্যাবলীর হিসাব বুঝাই দিতেন। আমার বাংলাদেশের প্রত্যেকটা সেকশনে যত সময় পর্যন্ত জবাবদিহিতা না আসবে, সরকারি কর্মচারী কর্মকর্তা আমলা তাদের সম্পদের হিসাব প্রত্যেক বছরে পার্ট টু পার্ট বুঝায় না দেওয়ার যত সময় জবাব দিতে না আসবে তত সময় পর্যন্ত এই চুরি আপনি থামাইতে পারবেন না। এ দল চলে গেছে, আর এক দল আসবে, এও চিন্তা করবে মারিং টু মারিং। ও মাইরে দিয়ে ছয়শো কোটি টাকার মালিক হয়েছে, আমি বারোশো কোটি টাকার মালিক। এই জন্য জবাবদিহিতার আওতায় আনতে হবে সব সেকশনটাকে। জবাবদিহিতার আওতায় আনার পরে এটার নামই ইসলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি হিমসের জনগণকে ডাকলেন, মসজিদে উপস্থিত, জিজ্ঞেস করলেন, হ্যাঁ হিমসের বাসিন্দারা, তোমরা বলো, আমি যে গভর্নর তোমাদের জন্য নিযুক্ত করেছি তার সম্পর্কে তোমাদের অভিযোগ আছে কিনা প্রকাশ্য তোমরা বলো। যদি অভিযোগ থাকে তাহলে এক্ষুনি তাকে আমি বহিষ্কার করে অন্য প্রশাসক দিয়ে আমি চলে যাব। চিন্তা করতে পারছেন মুসলমান কত সুখে ছিল সেই দিন, আর মুসলমান কি আদর্শের উপরে প্রতিষ্ঠিত ছিল সেই দিন। আপনাদেরকে একটা কথা বলি, কেউ যদি সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ে, ইবাদত করে, জিকির ফিকিরে কাটায়, আর মানুষের হক মেরে দিয়ে কাবা ঘরে যেয়ে যদি জিয়ারত করে, আল্লাহর কসম করে বলি, একটা সেজদাও তার আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, কবুল হবেই না, কারণ ওর রক্তের ভিতরে বিষ মিশে রয়েছে। প্রিয় মুসলমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হিমসের জনগণ বলো অভিযোগ কিছু আছে কিনা? বলে, আমিরুল মুমিনিন, আমাদের কয়েকটা অভিযোগ আছে গভর্নরের বিষয়ে। হযরত ওমর চিন্তায় পড়ে গেলেন, সাইদ ইবনে আমের রাসূল করিমের সাহাবী, নবীর সাহাবীর বিরুদ্ধে অভিযোগ যদি হয় তাহলে তো পৃথিবীর ইতিহাস পাল্টে যাবে।
চিন্তায় পড়ে গেলেন। তিনি বললেন, কি অভিযোগ বলো? প্রথম অভিযোগ হলো আমাদের হযরত সাইদ ইবনে আমের সকালবেলা কাজে আসেন, তিনি রাষ্ট্রের দায়িত্ব পালন করার জন্য উনি আসেন, কিন্তু ওনার আসাটা দেরি হয়ে যায়। উনি কেন দেরি করে আসেন তার জবাব আমরা চাই। হযরত ওমর বললেন, সাইদ ইবনে আমের আপনি জবাব দিয়ে দেন, আপনি রাসূলুল্লাহ সাহাবী, আল্লাহর হাবিবের সাহাবী, আপনি সুন্দর জবাব আপনার কাছ থেকে আশা করি। সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বললেন, আমিরুল মুমিনিন, বিষয়টা গোপন রাখতে চাইছিলাম, কিন্তু প্রকাশ করতে যেহেতু হবে, নতুবা জনগণ আমাকে সন্দেহ করবে। আমিরুল মুমিনিন শুনেন, আমি যদিও হিমসের গভর্নর, কিন্তু আপনি তো জানেন আমি বাইতুল মাল থেকে সামান্য বেতন নেই, গভর্নরের দায়িত্বের কোনো বেতন আমার নাই। আমি অত্যন্ত হীন দরিদ্রতম জীবন যাপন করি, আমার বাড়িতে কোনো কাজের লোক নাই, আমি নিজে সকালবেলা বাড়িঘর পরিষ্কার করি, আমি নিজে আটা গুলাইয়া রুটি বানাইয়া সেই রুটি খেয়ে কাজ বাজ সেরে তারপরে আসি। এই জন্য আমার দেরি হয়ে যায়। আমি ইচ্ছা করে দেরি করি না, আমার কাজের জন্য দেরি হয়ে যায়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কি বুঝলেন? বাংলাদেশে এরকম একজন নেতা পাইছি, এটার নাম মাওলানা ভাসানী সাহেব। এই একটা নেতা ছিল আব্দুল হামিদ খান ভাসানী, আর যার পরে যাইছে সব খালি স্বার্থবাদী। আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক, উচিত কথার ভাব নাই এদেশে। প্রিয় ভাইরা আমার, হযরত সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু, জনগণ বলতেছে আমিরুল মুমিনিন আরেকটা অভিযোগ আমাদের আছে। বলে কি অভিযোগ? অভিযোগ হলো আমরা দিনের ভাগে তাকে কাজে পাই, কিন্তু রাত্রিবেলা ডাকলে সে সাড়া দেয় না। রাতের বেলা ডাকলে সে সাড়া দেয় না, কারণ কি বুঝলাম না। লোকেরা বলল এর প্রশ্নের জবাব আমাদেরকে দিতে হবে। হযরত ওমর বললেন, সাইদ ইবনে আমের জবাব আপনি দিয়ে দেন। সাইদ ইবনে আমের বললেন, হুজুর আমি চাইছিলাম গোপন রাখার জন্য, কিন্তু গোপন আর রাখতে পারলাম না। আমি সারা রাত্র ভরে ভরে আল্লাহর ইবাদত করি, দিনের ভাগে মানুষের কাজ করি, আর সারা রাত্র আমি আমার মালিকের কাজ করি। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এরকম নেতা, এরকম প্রশাসক, গভর্নর, রাষ্ট্রপ্রধান একজন সারা দুনিয়া খুঁজে বের করে দেন ছিল। শাহজালাল আলমী, শাহ পরান, শাহ মখদুম, খাজা বাবা।
আজমিরি, মুজাদ্দিদ আলফে সানি, কুতুবউদ্দিন কাকি, নিজামউদ্দিন আউলিয়া, তারা রাজত্ব করেন নাই বটে, কিন্তু তারা মানুষের জন্য জীবন দিয়ে গেছেন, মানুষের জন্য, মানুষের মুক্তির জন্য সারা জীবন কষ্ট করে গেছেন। আরে শাহজালাল ইয়ামিনী শুধু খানকার পীর ছিলেন না, উনি তলোয়ার ধরেছেন এই জমিন হক আদায় করার জন্য। কথা বল ঠিক কিনা? আমরা ভোটে দাঁড়াইলে আপনারা কবেন যে হুজুরকার ভোটের দরকার কি? জনগণই কয় যে হুজুরের ভোটের দরকার কি? যতদিন হুজুরদেরকে ভোট না দিবেন ততদিন এরকম আপনাদেরকে পস্তাইতে হবে। বিশ বছর আগে যে রিক্সা চালাইছেন, বিশ বছর পরে রিক্সা চালাইতে হবে। যতদিন হুজুর ঘরে ভোট না দিবেন ততদিন পর্যন্ত আপনাকে ওই বৃষ্টি নামলে ওই আপনার কি বলে চিটাগাং শহরে মাজা পর্যন্ত পানি বেঁধেই থাকে। না আমাদের দরকার ভালো মানুষ। কি কথা বল না কেন? আমাদের দরকার কি মানুষ? ভালো মানুষ। রাজনীতি হলো মানুষের জন্য। রাজনীতির অর্থ এটা না যে আমরা খুনাখুনি করব, গুড়াগুলি করব, মারামারি করব, কাটাকাটি করব, এটা না। রাজনীতির মূল থিমটা হলো মানুষের উপকারের জন্য। কিন্তু চেঞ্জ হয়ে গেছে বিভিন্ন কারণে। যাই হোক বন্ধুগণ, আমি মূল আলোচনায় ফিরে যাচ্ছি। লোকেরা বলল, হুজুর আরো একটা অভিযোগ আমাদের আছে। বলে কি অভিযোগ? অভিযোগ হলো মাসে একটা দিন সে কোনো কাজে আসে না। ব্যাপারটা বুঝলাম না, সে ওই দিনটা কোথা থেকে ছুটি নিল, কার কাছ থেকে নিল? সাইদ ইবনে আমের বলেন, আমিরুল মুমিনিন ক্ষমা করবেন, আমার একটা মাত্র জুব্বা, দ্বিতীয় আর কোন জুব্বা আমার নাই। আল্লাহু আকবার। কয়টা জুব্বা? একটাই জুব্বা। তিনি গভর্নর, একটা প্রদেশের, হিমস প্রদেশের তিনি গভর্নর, তার একটাই জুব্বা, দ্বিতীয় আর কোন জুব্বা তার নাই। আমানতের কি পরিপূর্ণ আমানতদারিতা হলে, রাসূল করিমের আদর্শে আদর্শবান হলে সাহাবা এরকম ছিলেন। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, লা তাত্তাখিদুহুম গারাদাম মিন বাদি, আমার পরে আমার কোন সাহাবী নিয়ে তোমরা সমালোচনা করবে না, তাদেরকে সমালোচনার পাত্র বানাবে না, তাদের দোষ ত্রুটি খুঁজে বেড়াবে না। যারা বেড়াবে সব কয়টাই শয়তানের দালাল। কথা বলেন ঠিক না? ঠিক? এগুলি সব ইমান চুরি, ইমান চুরি করার জন্য।
প্রিয় চিটাগাংবাসী, খুব মনোযোগ দিবেন। এখন একটু চিন্তা করেন তো, তারা আল্লাহর হাবিবের আদর্শটাকে কত পরিপূর্ণভাবে মেনে চলেছেন। পক্ষান্তরে যারা এর বিপরীত হবে, জনগণের সম্পদ যারা মেরে খাবে, তাদের ভয়াবহ পরিণতি কি? সামনের দিকে যাইতেছি, সুপারিশ কার জন্য হবে আর কার জন্য সুপারিশ হবে না সেটাও আজকে বলে দিয়ে যাব। আল্লাহ রসুলের আরেকজন প্রসিদ্ধ আশিক ছিলেন, তার নাম ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু। মুসলমানদের প্রথম মুজাদ্দিদ ছিলেন তিনি। ইসলামের চতুর্থ খলিফা, চারজন খলিফার মতো তিনিও এমন একজন খলিফা ছিলেন যাকে মুসলমানের দ্বিতীয় ওমর বলা হয়। তিনি সেইভাবে ইসলামী সাম্রাজ্য পরিচালনা করতেন। ওনার স্ত্রী এবং ছোট্ট সন্তান নিয়ে উনি বাইতুল মালের মধ্যে ঘুরতে গেলেন দেখার জন্য। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ যখন ঘুরতে গেলেন, যাওয়ার পরে তার ছোট্ট বাচ্চাটা দৌড়ায় যাইয়া বাইতুল মাল থেকে একটা আপেল নিয়ে আপেলের মধ্যে মুখ লাগায়া কামড় দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ছোট্ট বাচ্চা আপেল নিয়ে কামড় দিয়ে খাওয়া শুরু করছে। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ দৌড়াই গেলেন, হাত চেপে ধরলেন, আপেল হাত থেকে নিয়ে মুখটা চেপে ধরে আঙ্গুল ভিতরে ঢুকিয়ে মুখের ভিতর থেকে আপেলের অংশ বের করে নিয়ে আসলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, আরো জোরে, আরো জোরে। বাংলাদেশের এক কর্মকর্তার ছেলে পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনতে গেছে, ছাগলে চোর ধরেই দিছে। মারহাবা কইলেন না। সে বেতন পায় মাসে পঞ্চাশ হাজার, তার ছেলে ছাগল কিনতে যায় পনেরো লক্ষ টাকা দিয়ে, বাকি টাকা জিবরাইল আলাইহিস সালাম দিয়ে গেছে। হ্যাঁ, কত বড় চোরে চোর। এই জন্য আলেমদেরকে ভোট দিতে হবে। এই কথা কন না। আপনি জানেন আমার দেশের লক্ষ লক্ষ মা টাকার অভাবে ঠিক মতো ওষুধ কিনতে পারে না। আপনি জানেন আমার দেশের কত নারী ডিভোর্স নারী সন্তান নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে। আমার দেশের কত বৃদ্ধ বাবা টাকার জন্য ভালো খাবার খাইতে পারে না, আর পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনতে গেছে। কর্মকর্তার ছেলে এক কোটি টাকার গাড়িতে চলে, টাকা মনে হয় সব ফেরেশতারা দিয়ে গেছে।
প্রিয় মুসলমান, এগুলি অন্যায়, এগুলি জুলুম, মানুষের সাথে জুলুম, গরিবের সাথে জুলুম, অভাবীর সাথে জুলুম, দুস্থের সাথে জুলুম, এতিমের সাথে জুলুম, বৃদ্ধ লোকের সাথে জুলুম, বৃদ্ধার সাথে জুলুম। আল্লাহর কসম করে বলি, এই জুলুম যারা করবে কিয়ামতের ময়দানে আমার রাসূলের সুপারিশ তাদের নসিবে হবে না, হবে না, হবে না।